যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই।
দ্বিতীয় স্বাধীনতা বলতে কি পাইছেন? এটা কি আপনারা অন্য দেশের সাথে যুদ্ধ করছেন? আপনারা পুরা বাংলাদেশ লইয়া লইছেন, এইটা সংস্কার করবো, এইটা ছাত্ররা একটা কোনো কিছু নেই, খোলামান নিয়ে আরম্ভ করে অনেকে বহিষ্কার করতে, পদত্যাগ করতে। ছাত্রদের কথাই কি দেশ চলবো? ছাত্ররা কি বুঝে?
আওয়ামী লীগের সমাবেশ রাজধানীর জিরো পয়েন্টে হওয়ার কথা থাকলেও তা কেন হলো না তার কারণ জানালেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সেই সাথে প্ল্যান এ কে কাজে লাগিয়ে কেনই বা মতিঝিলে গণমিছিল বের করলেন সে বিষয়েও মুখ খুলেছেন সজীব ওয়াজেদ জয়। তবে কি বললেন তিনি? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই রাজপথে আওয়ামী লীগকে ছোটখাটো মিছিল করতে দেখা গেলেও দেখা যায়নি বড় কোনো সমাবেশে। তবে কাল বিকালে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্টে জানানো হয়, আবার পনেরোই নভেম্বর রাজধানীর জিরো পয়েন্ট চত্বরে শক্ত অবস্থান নেবেন আওয়ামী লীগ। রাজধানীর জিরো পয়েন্টে সব দল থাকলেও ছিল না কোনো আওয়ামী লীগ। জিরো পয়েন্টের পরিবর্তে ঝটিকা মিছিল করেছিল রাজধানীর মতিঝিল এলাকায়। তবে এর কারণ জানিয়ে সজীব ওয়াজেদ জয় বলেন, এটা ছিল প্ল্যান এ, আমরা প্ল্যান এতে সফল হয়েছি। তিনি আরও বলেন, সকল আওয়ামী লীগ কর্মীকে প্ল্যান বি এর জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ প্ল্যান বি আরও ভয়ানক হতে চলেছে।
দশ নভেম্বর রাজধানীর গুলিস্তানের জিরো পয়েন্টে তারা কর্মসূচির ডাক দিয়েছে। যদিও সকাল থেকে এখন পর্যন্ত এইখানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদের দেখা যায়নি। পতিত সরকার আওয়ামী লীগ এবং তার নেতাকর্মীরা তাদের নেতাকর্মীদের পুনরুজ্জীবিত করতে এবং দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার অংশ হিসেবে এই সমাবেশে ডাক দিয়েছেন বলে তাদের আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে বলা হয়েছে। তবে সকাল থেকে এখানে অবস্থান করলেও এখন পর্যন্ত কোনো আওয়ামী লীগের নেতাকর্মীর দেখা পাওয়া যায়নি। আজ সকাল থেকে এই গুলিস্তান জিরো পয়েন্ট এলাকার অবস্থা অন্যান্য দিনের মতোই স্বাভাবিক রয়েছে। তবে চোখে পড়ার মতো যে দৃশ্যটি দেখা যাচ্ছে সেটি এইখানে আইন শৃঙ্খলা ও রক্ষাকারী বাহিনীর একটি বড় অংশ অবস্থান নিয়েছেন এবং তারা যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছেন বলে আমাদের জানিয়েছেন। একই সঙ্গে এই জায়গায় রাজধানীর জিরো পয়েন্টের এই জায়গাটিতে আওয়ামী লীগের এই কর্মসূচি প্রতিহত করার জন্য একটি অবস্থান কর্মসূচিও ঘোষণা করেছেন গণ অধিকার পরিষদ এবং এখানে তারা একটি ব্যানারও টাঙিয়েছেন। যদিও এখানে তাদের খুব বেশি সংখ্যক নেতাকর্মী এখনও এসে পৌঁছাননি, কিন্তু তাদের কিছু নেতাকর্মী এখানে পৌঁছেছেন। আমরা একটু তাদের সঙ্গে কথা বলি। ভাই, আপনারা আজকে এখানে কেন এসেছেন?
আমরা আপনারা দেখেছেন, আমরা গতকালকে বিকাল থেকে জিরো পয়েন্ট অবস্থান নিতেছি। আজকে ঢাকা প্রত্যেকটা মোড়ে মোড়ে আমাদের গণ অধিকার পরিষদের নেতাকর্মী অবস্থান নিয়েছে। আমরা কোনোভাবেই চাই না এই স্বৈরাচার, এই ষোলো বছরের স্বৈরাচার, ষোলো বছর বাংলার জনগণকে যারা চিবিয়ে চিবিয়ে খেয়েছে, ওদের ওরা আবার বাংলাদেশে আসবে, ওরা আবার বাংলাদেশে রাজনীতি করবে। আমরা বাংলাদেশ থেকে ফেসিবাদ আওয়ামী লীগকে প্রতিহত করব যে কোনো মূল্যে। আমরা বাংলাদেশ থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আওয়ামী লীগ ফেসিবাদকে আমরা প্রতিহত করব। কোনোভাবেই আমরা আজকে বাংলাদেশ আওয়ামী লীগকে এখানে সমাবেশ করতে দেব না।
তো আমরা যেটা দেখছিলাম যে এখানে বিভিন্ন অন্যান্য রাজনৈতিক দল আওয়ামী লীগের বাইরে যারা আছেন তারা আসলে এখানে অবস্থান কর অবস্থান নিয়েছেন এবং তারা বিক্ষিপ্তভাবেও আশেপাশে বসে আছেন। তারা প্রত্যেকেই বলছেন আজকে কোনোভাবেই এখানে আওয়ামী লীগকে কোনো সমাবেশ করতে দেওয়া হবে না এবং জন গণ অভ্যুত্থানের মুখে যে স্বৈরাচার শাসকের পতন হয়েছে তাকে কোনোভাবেই এইখানে কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না বলে তারা আমাদের জানিয়েছেন। একই সঙ্গে একটি বিষয় উল্লেখ করার মতো, এই রাজধানীর জিরো পয়েন্টে আজ ন আজ দশ নভেম্বর একই সময়ে গণজমায়েতের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারাও বলছে যে পতিত স্বৈরাচার যারা গণ অভ্যুত্থানের মুখে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে সেই দলটিকে এইখানে কোনোভাবেই কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। গতকাল রাতেও তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতারা এখানে অবস্থান করেছিলেন এবং দিনের আলো বাড়ার সঙ্গে সঙ্গে, সময় গড়ানোর সঙ্গে সঙ্গে তাদের নেতাকর্মীরা এখানে আসতে শুরু করেছেন। তারা আমাদের যেটা বলছেন যে বেলা বারোটা নাগাদ এখানে তারা জমায়েত করবেন এবং এই জমায়েত থেকে তারা আওয়ামী লীগের দিকে একটি মেসেজ দিতে চান যে এইখানে এই দেশে আওয়ামী লীগের এই রকম কোনো কর্মসূচি তারা পালন করতে দেবেন না, এরকম একটা মেসেজ তারা দিতে চান। তো আমরা যেটা দেখছিলাম আসলে এইখানে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে অনেক মানুষ আসছেন এবং তারা শ্রদ্ধা জানাচ্ছেন। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরাও এখানে আসছেন এবং তারা ফুল দিয়ে শহীদ নূর হোসেনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। নানা শঙ্কা থাকলেও এখন পর্যন্ত সকাল থেকে কোনো অপ্রীতিকর ঘটনা রাজধানীর এই জিরো পয়েন্টে ঘটেনি। এমনকি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী দেখাও আমরা এখন পর্যন্ত পাইনি। তবে দিনের আলো আরও বাড়ার সঙ্গে সময় যত গড়াবে আসলে তখন বোঝা যাবে যে এখানে আওয়ামী লীগ অবস্থান নেয় কিনা এবং অন্যান্য যে দলগুলো তাদেরকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে তারা যেহেতু এখানে শক্ত অবস্থানে আছেন সেহেতু আসলে কি ঘটনা ঘটতে যাচ্ছে সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করছি। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।